লোকমান হাকিমের নাম শুনেছেন বাপ? শোনেননি? তিনি কোন নবী ছিলেন না, কোন রসুল ছিলেন না, না ছিল কোন পয়গম্বর, তিনি ছিলেন না কোন ফারিস্তা। আল্লাহ তার এত জ্ঞান দান করেছিলেন, এত হিকমত দান করেছিলেন, এত পাণ্ডিত্য দান করেছিলেন। আল্লাহ তার ভালোবেসে কোরআন শরীফে তার নামকরণ করে একটা সূরা নাজিল করে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সূরাতুল লোকমান একশো চোদ্দটা সূরার অন্যতম একটা সূরা, আপনারা জানেন তো বাবা। লোকমান হাকিম তিনি সুদানি বংশের নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় সুদানি বংশের এক মালিকের গোলাম ছিলেন। তো মালিক একদিন চিন্তা ভাবনা করছে, কি ব্যাপার, আমার গোলামের এত দাম, সব তার কাছে আছে, জ্ঞান অন্বেষণের জন্য এত পাণ্ডিত্য, আমার গোলামের কি এত চাহিদা? আমি মালিক একদিন তাকে একটু পরীক্ষা করব। একটা পরিকল্পনা করলেন। মালিক বলছেন, ও লোকমান, আমি তোমার মালিক, আমি তোমাকে একটু পরীক্ষা করতে চাই। মালিক বললেন, লোকমান বললেন, জাহাপানা, আপনি যখন যে মুহূর্তে যে সিচুয়েশনে আমাকে পরীক্ষা নিতে চাইবেন, আমি পরীক্ষা দিতে রাজি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাকের মাহবুব বান্দা হযরত লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে তার মালিক বললেন, লোকমান, ওই যাও আমার ছাগলের পালে চলে যাও, আমার একটা ছাগল তুমি জবাহ করো। ওই ছাগলটা জবাহ করার পরে ওই ছাগলের উৎকৃষ্ট দুটো অঙ্গ, ভালো দুটো অঙ্গ তুমি আমার কাছে নিয়ে আসো, হাজির করো, দেখি তোমার কতটা জ্ঞান, তোমার পাণ্ডিত্যটা দেখতে চাই। আল্লাহ পাকের মাহবুব বান্দা হযরত লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম গুটি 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 পায়ে ওই একটা ছাগলের পালে চলে গেলেন। একটা ছাগল জবাহ করলেন, একটা ছাগল হালাল করলেন। ওই ছাগলটা জবাহ করার পরে একটা পাথরের উপরে ওই ওই ছাগলের জিহ্বাটা আর ছাগলের অন্তরটা মালিকের দরবারে হাজির করলেন। মালিক বললেন, ভেরি গুড, তুমি ছাগলের ভালো দুটো অঙ্গ তোমাকে নিয়ে আসতে বলেছি, তুমি জবানটা নিয়ে এসেছো আর অন্তরটা নিয়ে এসেছো, ঠিক আছে বাবা। লুকমান হাকিমের মালিক আর দু একদিন যাবার পরে লোকমান হাকিমকে আবার ডাক দিয়ে বললেন, বাবা লোকমান, আবার যাও ছাগলের ভিড়ে যাও, ওই ছাগলের পালে গিয়ে আবারও একটা ছাগল তুমি জবাহ করো। আবার একটা ছাগল তুমি জবাহ করার পরে এবার ছাগলের নিকৃষ্ট দুটো অঙ্গ, খারাপ দুটো অঙ্গ আমার কাছে নিয়ে আসো। লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাগলটা জবাহ করলেন, করার পরে একইভাবে জবানটা আর অন্তরটা মালিকের দরবারে হাজির করলেন।
মালিক অবাক হলেন, কি ব্যাপার, ভালো দুটো অঙ্গ নিয়ে আসতে বললাম, জবান নিয়ে আসলো আর অন্তর, এখন খারাপ দুটো অঙ্গ নিয়ে আসতে বললাম, আবার জবান আর অন্তর। এই লোকমান, এ তো বিষয়টা বুঝতে পারলাম না। মালিক একটু আশ্চর্যিত হলেন। লোকমান হাকিম বললেন, জাহাপনা, পৃথিবীর জমিনে যার জবানটা ভালো, যার অন্তরটা ভালো, সে পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ উম্মত বান্দাদের দলভুক্ত। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর পৃথিবীর জমিনে যার অন্তরটা খারাপ, পৃথিবীর জমিনে যার জবানটা খারাপ, ওই ব্যক্তি পৃথিবীর নিকৃষ্ট ব্যক্তিদের অন্তর্ভুক্ত। কথা কি বুঝে এসেছে বাবা? প্রতিদিন যখন সকাল হয় বাবা, শুধু ওয়াজ শুনলে হবে না, ওয়াজ একটু বুঝতে হবে, কাজে লাগাতে হবে বাবা। আমাদের একটা মেন্টালিটি এমন তৈরি হয়ে গেছে, ওয়াজ মানে কোনো একটা নবীর জীবনী, ওয়াজ মানে কোনো একটা ওলির কারামতি, হুজুর কানে হাত দিয়ে দু ঘন্টা বলে চলে যাবে। ওর থেকে আপনি কতটুকু নিতে পারছেন এটাই হলো সবচেয়ে বড় বিষয়। আগামীকাল সকাল থেকে আপনার আমলের জিন্দেগিতে আপনি কতটা অ্যাডজাস্ট করতে পারবেন, এটাই হলো আপনার কাছে সবচেয়ে বড় বিষয়। কথা কি খারাপ বললাম বাবু? এটাই হলো বাস্তব কথা। ওয়াজ মানে এমন হবে, হুজুররা হলো একটা ডাক্তার, সমাজের গোনা ত্রুটি বিচ্যুতি দেখে ওই অনুযায়ী শ্রোতাদেরকে ওষুধ দেবে বাবা, তাহলে কিন্তু সেই ডাক্তারটা ভালো ডাক্তার। আর হচ্ছে আপনার পেট ব্যথা, আপনি যদি সারাদিন ধরে জ্বরের ট্যাবলেট খাওয়ানো, পেট ব্যথাটা কি ভালো হবে বাবা? হবে না। যে রোগ সমাজে যে অন্যায়গুলো চলছে, যে গোনাগুলো চলছে, দৈনন্দিন যে গোনাগুলো আমরা করে ফেলছি, ওই সম্পর্কে তাৎক্ষণিক বক্তব্য ওলামারা ডাক্তার হিসেবে আপনাদের একটা প্রেসক্রিপশন করে দিলে, ওই ডিরেকশন অনুযায়ী আপনি চললে আপনি কিন্তু আপনার জীবনে কিছু সফলতা অর্জন করতে পারবেন। এটাই বাস্তব কথা। দৈনন্দিন যখন সকাল হয়, আপনার শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ জবানকে বলতে থাকে, জবান সকাল কিন্তু শুরু হয়েছে, তুই সারাটা দিন ভালো হয়ে চলিস, মিথ্যা কথা যেন বলিস না, কাউকে যেন মনে কষ্ট দেওয়া কথা বলিস না, কেননা তুই জবান, তোর কারণেই কিন্তু আমি হাত আমাকে জাহান্নামে যেতে হবে। জবান তোর কারণেই পা বলতে থাকি আমাকে কিন্তু জাহান্নামে যেতে হবে, কেননা কিয়ামতের দিন অধিকাংশ মানুষকে আল্লাহ পাক জাহান্নামে দেবেন কিসের জন্য? জবানের জন্য। একই জবান দিয়ে আপনি কবিরা গুনাহ করছেন মিথ্যা বলে, কাউকে অপবাদ দিয়ে, এই জবান দিয়ে যদি আপনি একটা বার সুবহানাল্লাহ পড়েন না, আল্লাহ পাক জান্নাত আপনার জন্য একটা গাছ রোপণ করে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জবান দিয়ে আপনি একটা যদি কোরআন আল কারীমের একটি অক্ষর পড়তে পারেন, আল্লাহ আপনার আমলনামায় সঙ্গে সঙ্গে দশটা নেকি লিখে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জবান দিয়ে যদি আপনি একটা বার সূরা ইখলাস পড়তে পারেন, আল্লাহ আপনার আমলনামায় দশ পারা কোরআন তেলাওয়াতে সব লিপিবদ্ধ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মান ক্বারা ইয়াসিন কাতাবাল্লাহু লাহু বিকিরাআতিহা কিরাআতাল কুরআনি আশারা মাররাতিন। এই জবান দিয়ে যদি একটা বার আপনি সূরা ইয়াসিনটা তেলাওয়াত করতে পারেন দিনে একবার, আল্লাহ পাক আপনার আমলনামায় দশ পা দশ খতম কোরআন পড়লে যে সওয়াব হয়, আল্লাহ পাক আপনাকে আমলনামায় ওই সমপরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। দেখেন না কত সহজ, জবান দিয়ে জান্নাতটি অর্জন করা সহজ না কঠিন বাপ? খুব সহজ, খুব সহজ। সেজন্য আজ থেকে চেষ্টা করুন এই জবান দিয়ে ভালো কিছু বলার। জবান দিয়ে আপনার এখানে কোরআন পড়তে পারেন কে কে বাপ? জি জি জি, আলহামদুলিল্লাহ। একজন মানুষ, দুইজন মানুষ, তিনজন মানুষ, চারজন মানুষ, আলহামদুলিল্লাহ। আর বাকি আপনারা কোরআন পড়তে পারেন না বাপ? জি জি জি, পারেন না? দেখুন, আমরা হলাম মুসলিম ভাই। আমরা মুসলিম হয়ে আমাদের ধর্মগ্রন্থ আসমানি কেতাবটা যদি আমরা না পড়তে পারি, এটা আমাদের জন্য দুর্ভাগ্যর বিষয় ছাড়া আর কিছু নয়। আল্লাহ পাক বলছে হাযা বায়ানুল লিন্নাস, এই কোরআনটা তোমাদের কাছে দিয়েছে একটা প্রেসক্রিপশন স্বরূপ। ওই কোরআনের ডিরেকশন অনুযায়ী পৃথিবীতে তুমি জীবন যাপন করবে। ডিরেকশন তো দূরের কথা, কোরআনই তো বোঝা তো দূরের কথা, পড়াটাও এখনো শিখলাম না। হাসরের ময়দানের জন্য জবাব দিতে হবে না বাপ? আমাদের এমন একটা মেন্টালিটি তৈরি হয়ে গেছে বাপ, যে মানুষ যখন মরি যাবে কোরআন শরীফ শুধু সেই দিনকে পড়তে হয়। মানুষ যখন মরি গেলি কোরআন শরীফ পড়তে হয়, আর শবে বারাতের সময় পড়তে হয়, শবে কদরের সময়, আর বাকিগুলো ক্ষুব্ধ করে সুন্দরভাবে প্যাকিং করে আড়ার মাথায় তুলে রাখতে হয়। এই মেন্টালিটিটা আমাদের ভিতরে অনেকের আছে না নাই বাপ?
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমের ভিতরে বর্ণনা করেন, আমায়া ফিরুল মারগু মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। ও আল্লাহর বান্দারা মুড়ি রেখে দিন, কিয়ামতের দিনে হাসরের ময়দানে বিচারের দিন যদিন কেউ কারোর হবে না, বাপ যদিন বেটাকে হবে না, বেটা যেদিন তার বাপকে চিনবে না, ভাই যেদিন তার ভাইকে দেখে পালিয়ে যাবে, মা যেদিন তার মেয়েকে দেখে পালিয়ে যাবে, মেয়ে তার মাকে চিনতে পারবে না, শিক্ষক তার ছাত্রকে চিনবে না, ছাত্র তার শিক্ষককে চিনতে পারবে না।
এক কথায় হাসরের ময়দানে কেউ কারোর সঙ্গী হবে না। ওই দিন যদি আপনি পৃথিবীর জমিনে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করনেওয়ালা ব্যক্তি হন, আল্লাহ পাকের কোরআনটা যদি আপনি আপনার সিনার ভিতরে রাখতে পারেন, এই দুনিয়া জমিন থেকে যদি আপনি আল্লাহ পাকের কোরআনটা বুকে জড়িয়ে ধরে রাখতে পারেন, আল্লাহ পাকের নবী বলেন ওই কিয়ামতের দিন হাসরের ময়দানে ওই কোরআনই আল্লাহ দরবারে আপনার জন্য সুপারিশ করবে। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে আপনি আপনার সন্তানকে মানুষ করতে গিয়ে, পৃথিবীতে আপনার স্ত্রীর মুখে হাসি ফোটাতে গিয়ে, পৃথিবীর জমিনে আপনার সংসারটা ভালোভাবে চলবে বলে মাথার ঘাম পায়ে ফেলে আপনি পরিশ্রম করেছেন, আপনি কষ্ট করেছেন বাপের জন্য, মায়ের জন্য, ভাইয়ের জন্য, মেয়ের জন্য, ছেলের জন্য, স্ত্রীর জন্য। কসম খোদার, যাদেরকে মহাব্বত করে আপনি পৃথিবীর জমিনে ফরজ বিধান ত্যাগ করেছেন, কিয়ামতে হাসরের ময়দানে তারা একজনও আপনার কেউ সঙ্গী হবে না। আল্লাহ পাকের কোরআন বলছে, আমি বলি না এ বাবা, বানিয়ে কথা বলছি না, কোরআন বর্ণনা করে। আর ওই হাসরের ময়দানে যদি আপনি পৃথিবীর জমিনে যদি আল্লাহ পাকের কোরআনটাকে একটু মহব্বত করতে পারেন, কোনো একটা সূরাকে যদি আপনার অন্তরের সঙ্গে আপনি লাগিয়ে নিতে পারেন, ওই সূরাটা, ওই কোরআন আল্লাহ পাক আপনার জন্য কিয়ামতের দিন সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতের মেহমান বানিয়ে দিবে। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
এত কষ্ট, এত অজুহাত কেন পারেন না হুজুর? সারাদিন মাঠঘাটে থাকতে হয়, কাজ কাম করতে হয়, পরিবার চালাতে হয়, নামাজ পড়ার সময় পায় না হুজুর, কখন শিখবো কোরআন? হুজুর সময় পায় না বাপ। যাদের জন্য সময় ব্যয় করে আপনি পৃথিবীতে কষ্ট করছেন, মাথার ঘাম পায়ে ফেলা, তারা তো আপনার সঙ্গী হবে না বাপ হাসরের ময়দানে। হবে কেউ বাপ? আল্লাহর কোরআন তো মিথ্যা তালি যদি হয়, যে আপনার সঙ্গী হবে, আপনি পৃথিবীটা পরিবার চালানোর পাশাপাশি আল্লাহর কোরআনটাকে একটু সিনায় নেন না। কোন একটা সূরাকে আজ থেকে একটু মহব্বত করেন, কোন একটা সূরা, একটা সূরা ইখলাস সেটা হতে পারে, সেটা সূরা নাস হতে পারে, ফালাক হতে পারে। আপনি সদা সর্বদাই ঘুরবেন ফিরবেন আর জবানে শুধু পড়বেন সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাকের নবী বলে ওই সূরাটাই আপনার জন্য কিয়ামতের দিন সুপারিশের কারণ হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একবার মন খুলে বলুন না সুবহানাল্লাহ।
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা কেতাব লিখেছেন বাবা, কেতাবটির নাম হলো মুকাশাফাতুল কুলুব। তিনি বর্ণনা করছেন আবু আবু সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার একদিন ঘরের ভিতরে শুয়ে আছেন, ঘুমাচ্ছেন, হঠাৎ করে তিনি স্বপ্ন দেখলেন, ও আবু সুফিয়ান, তোমার পার্শ্বস্থ গ্রামে একজন কাঠুরি মারা গেছে, কাঠুরির নাম আব্দুর রহমান, ওই কাঠুরিটাকে তুমি জানাজার নামাজ পড়াবে আবু সুফিয়ান, মনে রেখো তার সঙ্গে যেন কেউ কোনো বেয়াদবি না করে, ওই কাঠুরিটা কিন্তু জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একবার মন খুলে বলুন না সুবহানাল্লাহ। আবু সুফিয়ানের ঘুমটা ভেঙে গেল, কি ব্যাপার? একজন কাঠুরি সে কাঠ কেটে খায়, পৃথিবীর জমিন থেকে জান্নাতের সার্টিফিকেট পেল, কারণটা কি? একটু কৌতূহল মনে তার জাগ্রত হবারই তো কথা স্বাভাবিক এটা। তিনি গভীরভাবে ভেরিফাই করছেন, নিশ্চয়ই ওই কাঠুরিটার ভিতরে ভালো গোপন কোনো এমন আমল ছিল যে আমলটা আমার আল্লাহ পছন্দ করেছেন, তার বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের মাহবুব বান্দা হযরত আবু সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার গুটি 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 পায়ে ওই মৃত ব্যক্তির বাড়িতে পৌঁছে গেলেন। যাবার পরে তার আত্মীয় স্বজন, তার পাড়া প্রতিবেশী, তার আপনজন পরিজনদেরকে ডাক দিয়ে বললেন, ও মৃত ব্যক্তির আপনজন পরিজনেরা, এই ব্যক্তিটি কেমন মানুষ ছিল, এই ব্যক্তিটির আচার ব্যবহার কেমন ছিল? গ্রামের মানুষ আত্মীয় স্বজনেরা বললেন, হুজুর লোকটা ভালো মনের মানুষ ছিলেন, জীবনে কখনো মিথ্যা কথা বলতে আমরা দেখিনি, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতেন, তিনি ছিলেন একজন কাঠুরি। আবু সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি ওই গ্রামের মানুষ আপনার আত্মীয় স্বজনদের কাছে জিজ্ঞাসা করলেন, এই ব্যক্তিটির কোন গোপন আমল সম্পর্কে তোমাদের জানা আছে নাকি? ইমাম আবু সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহির কথা শুনে গ্রামের মানুষেরা বললেন, না না হুজুর, এই মানুষটার কোন গোপন আমল আমরা তো জানি না, আমরা তো জানি না হুজুর। ইমাম আবু সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি গুটি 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 পায়ে বিষয়টি উদ্ধার করার জন্য তার স্ত্রীর কাছে পৌঁছে গেলেন।
এখন স্বামীর খবর কেউ জানুক আর না জানুক, স্ত্রী তো কাছ থেকে সে ভালোভাবেই জানবে। স্ত্রীর কাছে গেলেন,
ও বাবা ওমর, চোখে কেন পানি? তুমি ক্রন্দনরত অবস্থায় আমি নবী মুহাম্মদ আমার দরবারে কেন হাজিরা দিলে? হযরতে ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আজকে যখন আমি আপনার দরবারে আসছিলাম পথিমধ্যে একজন যুবকের সঙ্গে আমার দেখা হয়ে গেল। ওই যুবকটি ক্রন্দনরত অবস্থায় আসমানের দিকে মাথাটা তুলে হাত দুটি তুলে হামা হামা করে কাঁদতেছিল। আমি ওমর ওই যুবকটিকে জিজ্ঞাসা করলাম, বাবা যুবক, চোখে কেন পানি? ওই যুবকটি বললেন, ওমর, আমি অনেক বড় পাপ করেছি, আমি অনেক বড় গুনাহ করেছি, আমি আল্লাহ পাকের ভয়ে, আমি আখিরাতের ভয়ে আমি এখন ক্রন্দন করছি। হযরতে ওমর ফারুক ওই যুবকের কান্না দেখে নিজের শক্ত দিলওয়ালা মনটাকে নরম করে তার চোখ দিয়ে দার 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 করে পানি পড়ে।
কিছু কিছু সময় দেখবেন কিছু কিছু মানুষের কান্না দেখে নিজের কিন্তু চোখ দিয়ে পানি চলে আসে।
আল্লাহ পাকের নবী হযরত ওমরকে বললেন, ওমর, ওই যুবকটিকে আমি নবী মুহাম্মদ আমার দরবারে নিয়ে আসো। হযরত ওমর আমার নবী পাকের দ্বার প্রান্তরে দাঁড়িয়ে থাকা যুবকটিকে ডাকলেন, আমার নবীর ঘরে প্রবেশ করতে বললেন। ওই যুবকটি ক্রন্দনরত অবস্থায় চোখ মুছতে মুছতে আমার নবী পাকের দরবারে হাজিরা দিলেন। আল্লাহ পাকের নবী জিজ্ঞাসা করলেন, ও বাবা যুবক, চোখে কেন পানি, তুমি কেন ক্রন্দন করো? ওই যুবকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যুবক, আমি ক্রন্দন করি, আমি আখিরাতের ভয়ে কাঁদি, আমি আল্লাহ পাকের ভয়ে কাঁদি, আমি বড় অন্যায় করে ফেলেছি, আমি আল্লাহর কাছে বড় গুনাহ করে ফেলেছি। আল্লাহ পাকের নবী বললেন, যুবক, কেঁদো না বাবা, কেঁদো না, চোখের পানি মোচন করো। আমার আল্লাহ পাক এত দয়াবান, আমার আল্লাহ পাক এত রহমওয়ালা, আমার আল্লাহ পাক এত দয়াবান, তার বান্দার উপরে বান্দা যদি পাহাড় সম পরিমাণ গুনাহ নিয়ে যদি আল্লাহ পাকের দরবারে হাত তুলে দোয়া যায়, আমার আল্লাহ পাক তার মোনাজাতকে কবুল করে নেয়।
হযরতে হযরতে আল্লাহ পাকের নবী ওই যুবকটিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আমি অন্যায় করেছি, আমার কি ক্ষমা হবে না? আল্লাহ পাকের নবী যুবকটিকে বললেন, বাবা কেঁদো না, বাবা কেঁদো না, তোমার গুনাহ যদি হয় আসমান সম পরিমাণ, তোমার গুনাহ যদি হয় জমিন যতটা বড় ততটা সম পরিমাণ, তোমার গুনাহ যদি হয় পাহাড় সম পরিমাণ, আর তুমি যদি আল্লাহর কাছে একটা বা দুখানি হাত তুলে দোয়া চাইতে পারো, আল্লাহ পাক তোমার তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। জোরে বলুন, আর জোরে বলুন সুবহানাল্লাহ।
হুজুর আমি খুব বড় পাপ করে ফেলেছি হুজুর, আমার এ গুনাহ মাফ হবে না। নবী বললেন, কেন, তুমি কি শিরিক করে ফেলেছো নাকি? না না হুজুর, শিরিক করিনি। নবী বললেন, তুমি কি কাউকে হত্যা করে ফেলেছো নাকি? না, আমি তো কাউকে হত্যা করিনি, আমি তো কাউকে হত্যা করিনি। তবে বাবা তুমি কাঁদছো কেন, কি অন্যায় করেছো একটু বলো না। বলছে হুজুর লজ্জা লাগছে বলতে, কেমন করে বলি বলেন হুজুর, আমি খুব লজ্জা পাচ্ছি হুজুর। কি বাবা লজ্জা, বলো আমার সঙ্গে কি অন্যায় করেছো, কি পাপ করেছো?
ওই যুবকটিকে আমার নবী পাককে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই মদিনা জমিনে যখনই কোনো মানুষ মারা যেত, আমি যুবক তার জানাজার নামাজে দাঁড়িয়ে যেতাম, আর তাকে কাফন দাফন করার জন্য আমি কবর পর্যন্ত পৌঁছাতাম, আমি রাস্তাটা ভালো করে দেখে আসতাম। রাত যখন গভীর হয়ে যেত, আমি গুটি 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 পায়ে আমি ওই কবরস্থান পাশে গিয়ে কবরটা খনন করতাম, আর কবরের বাঁশগুলো উপরে তুলে ওই মৃত ব্যক্তির গা থেকে আমি তার লাশ থেকে কাফনের কাফনটা আমি আলাদা করে নিতাম, আর ওই কাফনের কাফনটা একটু মেরামত করে আমি বাজারে সেটা বিক্রি করতাম। আমি বাজারে বিক্রি করে যে অর্থটা উপার্জন হতো, ওই অর্থটা দিয়ে আমি কোন রকম ভাবে সংসার চালাতাম।
নবী বললেন, তাহলে তুমি কাফন চোর? বলতে না হুজুর, কাফন চোর না, এর থেকেও মারাত্মক গুনাহ করে ফেলেছি। বলতে কাফন চোর না, এর থেকেও মারাত্মক মানে কি করেছো বলো? বলছে হুজুর বলতে খুব লজ্জা লাগছে। নবী একটু ধমক দিয়ে বলেন, বলো বাবা কি অন্যায় করেছো?
ওই যুবকটি তখন আমার নবী পাকে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, গত কয়েকদিন আগে মদিনার জমিনে এক সুন্দরী রমণী, এই মদিনার জমিনে এক সুন্দরী রমণী যার এখনো বিবাহ হয়নি, আল্লাহ পাক তাকে মৃত্যু দিয়েছেন। আমি দৈনন্দিনের মতো আমি তার জানাজার নামাজে অংশ নিলাম, আমি তাকে কাফন, আমি তাকে কবরস্থ করলাম, আপন বাড়িতে পৌঁছালাম। রাত যখন গভীর হয়ে গেল, আমি গুটি গুটি পায়ে ওই কবরের পাশে গেলাম, কবরটা খনন করলাম। আমি আমার কাজ অনুযায়ী আমি কাফনে কাফনটা তুলে নিলাম। আমি কাফনের কাফনটা নিয়ে যখন চলে যাচ্ছি, আমি কাফনের কাফনটা নিয়ে যখন চলে আসছি, শয়তান আমার অন্তরে, আমার নফস তখন বলছিল, ও যুবক, এই মদিনার জমিনে এত সুন্দর একটা রমণী, এই মদিনার জমিনে এত সুন্দর একটা রমণী, যার গায়ে কোনো পুরুষ এখনো স্পর্শ করলো না, ওই যুবকটিকে কেমন ভাবে ছেড়ে তুমি চলে যাও? একটু কি খারাপ কাজ করতে তোমার মন চায় না? ওই যুবকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি নফসের তাড়নায় পড়ে, আমি শয়তানের চক্রান্ত পড়ে আমি আবার কবরের ভিতরে পৌঁছালাম। আমি ওই মৃত সুন্দরী রমণীর সঙ্গে আমি জেনা করলাম, আমি খারাপ কাজ করলাম, আমি কুকর্ম করলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি খারাপ কাজ করে যখন আমি উপরে উঠে এসেছি, আমি যখন চলে যাচ্ছি, কে যেন একটা কবর থেকে আমাকে ডাক দিতে থাকে, ও বাবা যুবক, তুমি তো আমাকে জেনা করে চলে যাও, এতগুলো মৃত দেহর সামনে তুমি আমার শরীরটা অপবিত্র করে দিলে। ওই মৃত ব্যক্তিটি যেন বলছে, যুবকটি নবীর কাছে বর্ণনা করেন, ও বাবা যুবক, এতগুলো এতগুলো মৃত দেহের মধ্যে তুমি আমার শরীরটা নাপাক করে দিলে, কিয়ামতের দিনে হাসরের ময়দানে আমাকে নাপাক শরীর নিয়ে আল্লাহ পাকের দরবারে হাজিরা দিতে হবে। যুবক, তোমার কি একটা বার অন্তরে একটু ভয় লাগলো না? একটা বার অন্তরটা কি একটু কাঁপলো না? একটা বার অন্তরটা কি একটু মরম হলো না? তুমি আমার সঙ্গে খারাপ কাজ করেছো, আমার সঙ্গে কুকর্ম করেছো, অবশ্যই আল্লাহ পাক কিয়ামতের দিন এই মাজলুমের পক্ষ নিয়ে তুমি জালিম, তোমাকে আল্লাহ বদলা দিবেন।
হুজুর, ওই অন্যায় কাজটা করে আমি কান্না করছি।
হুজুর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকটিকে ঘাড় ধাক্কা দিয়ে তার দরবার থেকে বার করে দিলেন। যাও বাবা, তুমি এত বড় নিকৃষ্ট কাজ করেছো, তোমার ক্ষমা আর হবে না, যাও বাবা। যুবকটি আরো কান্না তার বেড়ে গেল, কাঁদতে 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 আল্লাহর জমিনে বেরিয়ে গেলেন। আসমানের দিকে তাকিয়ে যুবকটি বলছেন, আল্লাহ আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আল্লাহ আপনি যদি আমাকে মাফ না করেন, আসমান থেকে এক টুকরা আগুনের ঝংকার দিয়ে আমাকে আপনি পুড়িয়ে ফেলে দেন আল্লাহ, আমি বান্দা তাতে রাজি, আমি জাহান্নামের কঠিন ওই শাস্তি আমি তোমার দুর্বল বান্দা সহ্য করতে পারবো না। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সাইয়্যিদিনা জিবরিলকে পাঠিয়ে দিলেন, জিবরিল আমার নবীর কাছে যাও, নবীর কাছে গিয়ে জিজ্ঞাসা করবা পৃথিবীর রিজিকের মালিক কি, নবীর কাছে গিয়ে জিজ্ঞাসা করবা পৃথিবীর বান্দার গোনা মাফ করে দেন কি। জিবরিল আমার নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনার কাছে, পৃথিবীতে রিজিকের মালিক কি? আমার নবী বললেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তামাম পৃথিবীর সৃষ্টির জীবিত মানুষদের রিজিকের মালিক তো আল্লাহ, ক্ষমা করার মালিক কে? বলছে সেটাও তো আমার আল্লাহ। জিবরিল বললেন, তাহলে আপনার দরবার থেকে যুবকটিকে তাড়িয়ে দিলে কেন? ওই যুবকের তওবাটা আমার আল্লাহ এত কবুল করেছেন, এত পছন্দ করেছেন, আমার আল্লাহ তাকে ক্ষমা করে বেগুনাহ মাসুম করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একবার মন খুলে হবে না সুবহানাল্লাহ? একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। আর একটু জোরে হবে না নারায়ে তাকবীর?
ভাই, পৃথিবীতে আমাদের দ্বারাই টুকটাক অন্যায় কাজ হবে, এটাই স্বাভাবিক। ওলামারা বলেছেন পৃথিবীতে গুনাহ মূলত হয় দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। খুব গভীরভাবে মাথায় নেন। একটা হলো বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ, আর দ্বিতীয়টা হলো অন্তরের গুনাহ। এই অন্তরের গুনাহ বলতে হিংসা, অহংকার প্রভৃতি ইত্যাদি ইত্যাদি। আর বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ বলতে হাত দ্বারায় যে অন্যায় করি, পা দ্বারায় যে অন্যায় করি, জিহ্বা দিয়ে যে অন্যায় করি, এগুলো হলো বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ। নবী আমার বললেন, এই বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের গুনাহের ভিতর থেকে সবচেয়ে মারাত্মক পর্যায়ের অন্যায় কাজ, গুনাহের কাজ হয় তোমাদের জবান দিয়ে। কি দিয়ে? জবান দিয়ে। নবী আমার বললেন, আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, জবান দিয়ে কাউকে আঘাত দিলে, আপনি কাউকে তলোয়ার দিয়ে আঘাত করলে তলোয়ারের দাগ একদিন মিটে যাবে, ওটা সম্ভব। জবান দিয়ে কাউকে কোনো কটু কথা বললে তার হৃদয়ের আঘাতটা আজীবন মোছে না, আপনার কাছে সে একটা শত্রু থাকে তার হৃদয়ে।
ওই জন্য জবান দিয়ে কাউকে অন্যায়মূলক কথা, কারোর মনে কষ্ট দেওয়া এমন কোনো কথা জবান দিয়ে ব্যক্ত করা যাবে না। আপনার ওই কারণটাই কিন্তু কিয়ামতে হাসরে জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়িয়ে যাবে।
আল্লাহ পাকের নবী নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার হাদিস শরীফের ভিতরে বর্ণনা করে, পৃথিবীর জমিনে কোন আমার উম্মাত উম্মাতানি যদি আল্লাহ পাক রব নবী বলেন তার জবান এবং লজ্জা স্থানের হেফাজত করবে, দায়িত্ব দেয়, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার জন্য জান্নাতের জামিনদার হয়ে গেলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীর কাছে একজন সাহাবী আসলেন, নাম তার হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এসে বললেন, হুজুর আখবিরনি বিআমালিন আইয়ুদখিলুনিল জান্নাতা ওয়া ইউবাইদুনি মিনান নার। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন কিছু আমল একটু শিখিয়ে দিন যে আমলটা আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে আর আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। আল্লাহ পাকের নবী ইসলামের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করে বললেন, মুআজ, আমি কি তোমাকে এই সমস্ত আমলের গোড়া সম্পর্কে বলবো না? নবী আমার নিজের জিভ মোবারকটা বার করলেন, বার করে বললেন, কুফা আলাইকা হাদা, তুমি তোমার জিভটাকে সংযত রাখো, তবেই তুমি পৃথিবীর জমিনে আল্লাহ পাকের অতি দ্রুত জান্নাতে যেতে পারবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
নবী বললেন, মুআজ, পৃথিবীর জমিনে এই জবানের কারণে হাসরের ময়দানে এক শ্রেণীর মানুষকে মুখ থুবড়ে আল্লাহ তাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবেন, এক শ্রেণীর মানুষদেরকে।